নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো সকালে উঠেই দেখো, ঘুম থেকে উঠেই শুরু করেছি। বিছানা থেকে কিন্তু আমি নামিও নেই। তো আগের দিন রাতেই কিন্তু আমি জল টল রেখে মানে কেটলিতে রেখে দিই। তো সকালে উঠে প্রথমে জল গরম করে নিলাম, আর ফিল্টারে জল ছিল সেই জল দিয়ে কিন্তু আমি ফর্মুলা মিল্কটা বানিয়ে নিলাম। কারণ সকালে আমি ব্রেস্ট মিল্ক খাইয়েছি। তারপর মানে ছেলে যেহেতু ওই সাড়ে চারটা পাঁচটার দিকে উঠে, সাতটা হতে হতে কিন্তু আমাদের ফর্মুলা মিল্ক দিতে হয়। আর তার আগে ঔষধ খাওয়ার আছে, মানে সকালে খালি পেটে ঔষধ খাওয়া, তারপরে নাকের ড্রপ। তো এগুলো আমি কিন্তু শুরু করে দিলাম মানে করা। তোর জোর যেহেতু একাই সবটা সামলাতে হয়, মানে আমার শাশুড়ি মা আছে, কিন্তু আমার শাশুড়ি মা আমার ছেলেকে নিয়ে বসে আছে। তারপর আমার ওই যে জায়ের মেয়ে, ভাস্তি, যা সবাই কিন্তু আসে। তো ওদেরকে দুধটা দিয়ে দিলাম যে ওরা খাওয়াচ্ছে। তারপর আমি কিন্তু টেবিল টেবিল সব পরিষ্কার করে নিলাম। আর এই দিকে দেখো সবাই কিন্তু অলরেডি বাড়ির সব কাজ করে নিয়ে এসেছে, কিন্তু আমার ঘরটা আমি যেহেতু দেরি করে উঠলাম, আর ডেইলি প্রায় সত্যি কথা বললে দেরি করে উঠি, কারণ ছেলেকে সামলাতেই আমার দেড় দুই ঘন্টা কেটে যায়। তো এইদিকে দেখো সকালে উঠে আটটার ওই রকম বাজে উঠে কিন্তু বারান্দাটা ঝাড় দিচ্ছে। আর যেহেতু এখানে ছাগল একদিকে একটা ছাগল রাখে, কারণ ওই ছাগলটার বাচ্চা হয়েছে, এত পরিমাণে শিয়াল আমাদের ওইদিকে, তো এই ছাগলটাকে এখানে রাখে, ওই জন্য কিন্তু খড়গুলো। তো এখানে আমি বারান্দাটা ঝাড় দিচ্ছিলাম, আর একটা আমার মানে জায়ের ছেলের সঙ্গে গল্প করছিলাম যে আর একটা দোলনা টাঙাতে হবে, যেহেতু আমার দুটো ছেলে, তো একটা দোলনাতে না ঠিকঠাক হচ্ছে না। আমার ছেলে রাত মানে এখন দুপুরবেলা দিনে দোলনাতেই ঘুমাতে চায়, বিছানাতে আর ঘুমাতে চায় না। তো গল্প করতে করতে কিন্তু আমার ঝাড় দেওয়া কমপ্লিট হয়েছে, যেহেতু ঘরটা আর বারান্দা। তারপর যেহেতু ওই যে দুধ খাইয়েছে, মানে ফর্মুলা মিল্ক, বোতলগুলো তো পরিষ্কার করে রাখতে হয় সাথ সাথেই, না হলে পরে নষ্ট হয়ে যায়। তো ওখানে আমি এই যে একটা জগে করে জল আর বোতল, তারপরে বোতলের নিপলগুলো পরিষ্কার করে ধুয়ে ঘরে নিয়ে আসছি। আর সারা রাত ধরে মানে সারা রাতে আমরা প্যাম্পাস পরাই, ওই এগারোটার সময় প্যাম্পাস পরাই, তা না হলে কিন্তু বেশি প্যাম্পাস পরানো যায় না, মানে সেই জন্য ওই এগারোটা অবধি আমরা ন্যাকড়া পরাই। তো সেগুলোই দেখো কতগুলো, যেহেতু দুটো ছেলে তো অনেকগুলো ন্যাকড়াই কিন্তু আমাদের জমা হয়েছে। তো এই যে প্যাম্পাসগুলো তারপর পটি করেছে যেগুলোতে, ওগুলো আমি কিন্তু আলাদা করতেছি। সত্যি কথা বলতে আজকে সহ আমি এই কাজটা দুদিন করছি, কারণ আগে আমার মা ছিল তখন আমার মা করতো, আর তারপর কিন্তু আমার শাশুড়ি মাই করছে। কিন্তু তারপর ভাবলাম না না, আমার কাজ আমাকেই করতে হবে একটু একটু করে। তো এখানে দেখো আমার কিন্তু সব কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। তো তিন চারটে টাওয়াল ছিল, ওই টাওয়ালগুলো প্রথমে আমি দিচ্ছি, কারণ টাওয়ালগুলো মানে যেহেতু অনেকটা ভারী, শুকোতে একটু টাইম লাগবে। আর একটা কাঁথা ছিল, কাঁথাতে আমরা এখন আমার মানে ছেলেকে থাকাচ্ছি, কারণ একটু একটু গরমের দিন কিন্তু চলে আসছে। তারপর দেখো ন্যাকড়াগুলো কিন্তু আমি একদম মেলে দিচ্ছি, আর যেহেতু রোদ আছে তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে। আর বাড়ির পেছনে কিন্তু আমি আসছি এই ন্যাকড়াগুলো শুকাইতে দিতে, কারণ মানে বাড়িতে একটা দুটো তার রয়েছে, সেগুলো কমপ্লিট, মানে দিয়েছি আবার বাইরে। তারপর মানে এরকম করতে করতে কিন্তু দশটা বেজে গেছে। আমি এখন ব্রাশ করতেছি, ব্রাশ করে মুখ টুক ধুচ্ছি, কারণ ওই যে কাজগুলো করতে করতে না অনেকটা বেলা হয়ে যাচ্ছে। মানে প্রত্যেক দিন আমার নয়টা সাড়ে নয়টা এরকম টাইমে মুখ ধুতে হয়, তার আগে কিন্তু আমি মুখ টুক ধুতে পারি না, মানে অনেকটা চাপই থাকে বলতে পারো। তারপর এইদিকে দেখি মুখ ধুতে ধুতে আমার ছেলে নাকি পটি করেছে শুনলাম, তারপর ওইটা আবার পরিষ্কার করলাম। তারপর ওই যে ছেলেকে খাওয়াতে হবে, যেহেতু দশটা বেজে গেছে, রোদ উঠেছে, ছেলেকে আবার সোয়েটার টোয়েটার খুলে দিতে হবে, সারা রাত সোয়েটার ছিল, এগুলো আবার ধুতে হবে। তো দেখো আমার কিন্তু মুখ ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমি আমার বড় ছেলেকে নিয়ে আসছি, কারণ দুজনকে একসঙ্গে তো আর মানে চেঞ্জ করে দেওয়া যাবে না। তো আমি আমার বড় ছেলেকে নিয়ে প্রথমে সোয়েটারটা খুলে দিলাম। আর আমার ছোটো ছেলে কিন্তু আমার দোলনাতে ছিল। সত্যি কথা বলতে আমার ছেলে না অত কান্না টান্না করে না, মানে একজন যদি দোলনাতে থাকে একজন কোলে থাকে, মানে সামলানো যায় আর কি, কিন্তু কোনো কোনো দিন সামলানো যায় না, সেদিন আর কি একটু চাপ হয়। আমার ছেলে এমনিতে খুবই শান্তশিষ্ট, মানে দুষ্টুও আছে কিন্তু অতটাও না, মানে সব সবার কোলে ওঠে। মানে কিছু কিছু ছেলে মেয়ে আছে ছোটো বাচ্চারা কারো কোলে ওঠে না, কিন্তু আমার ছেলে কিন্তু সবার কোলেই ওঠে, সবার কোলেই থাকে, আর সারাদিনই মানে অসম্ভব ঘুমায়। তো সেই কারণে দেখো তারপর কিন্তু আমি ভাত খেতে চলে আসছি। এখানে সকাল সকাল শাক ঝোল আর হচ্ছে আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি। তারপর কিন্তু মানে স্নান করে নিয়েছি, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। ওই রকম ভাত টাত খেতে খেতে এগারোটা মানে বারোটা একটা বেজে গেল। তারপর দেখো এখানে আমি চুল কিন্তু ভেজাই না প্রত্যেক দিনে, কারণ সর্দি লেগে যায় আমার ছেলের। তো এখানে আমি চুল টুল খোপা বেঁধে নিলাম, আর তার আগে কিন্তু আমার ছেলেকেও পরিষ্কার করানো হয়ে গেছে। তো দেখো ওই যে সকালে বলেছিলাম যে আর একটা দোলনা টাঙানো হবে, কিন্তু এই সেই দোলনাটা কাঠের দোলনা, তো এটাই টাঙানোর চেষ্টা করা হচ্ছে। আর এদিকে দেখো আমার কোলে আমার আর এক ছেলে, মানে সারাদিনে একজন না আরেকজন মানে কোলে আর কি থেকেই যায়। তো ওকে ও কিন্তু ঘুমিয়ে পড়েছে অলরেডি, ওকে একটু শুইয়ে দেব। আর আমাদের ঘরটা দেখো, আমাদের ঘরে কিন্তু মশারির চারদিকটা আর কি আমরা চাদর দিয়ে মুড়িয়ে দিয়েছি, কারণ প্রচুর পরিমাণে বাতাস ঢোকে। তো দিনের বেলা আর কি চাদরগুলো দুই সাইডে চাদরটাও তুলে রাখি, তারপর ওই দুই সাইডের চাদরটা আর কি থেকে যায়। তারপর আমি আমার ছেলেকে কিন্তু শুইয়ে দিলাম, আর এখানে ও প্রচুর মানে ঘুমিয়েছে। তো শুইয়ে দিয়ে উপরে একটা টায়াল দিয়েছি যাতে ও হেলে দুলে না যায়। তারপর কিন্তু আমি নেমে গিয়ে আমি এখন খাওয়া দাওয়া করব, কারণ প্রচুর পরিমাণে কিন্তু খেতে পেয়েছে। কিন্তু তার আগে ওই যে ন্যাকড়াগুলো শুকিয়ে এসছে ওগুলো আর কি নিয়ে এসেছি, কারণ ওগুলো গরমে গরমে ভাঁজ না করলে পরে মানে ঠান্ডা হয়ে যাবে। তো পরে না যদি চেঞ্জ টেঞ্জ করাই তাহলে আর কি একটু কান্নাকাটি করবে। তো এখানে কিন্তু অনেকগুলোই ন্যাকড়া ছিল সকালে যেগুলো ধুয়েছি, তো সব ন্যাকড়াগুলোই আমি এক এক করে ভাঁজ করে নিচ্ছি। তো এইরকম করে ন্যাকড়াগুলো ভাঁজ করে না আমি মানে বিছানার সামনে যেখানে আর কি আমার ছেলেকে আমি শোয়াই রাত্রিবেলা, কিংবা দিনের বেলা, দিনের বেলা বেশিরভাগ সময়ই কিন্তু ওরা দোলনাতে থাকে, তবু যেটুকু সময় আর কি থাকে এগুলো ভাঁজ করে নিয়ে আমি আর কি বিছানা বানাচ্ছি। কারণ একটু পরেই যেহেতু বিকেল হচ্ছে তখন আর টাইম পাবো না, মানে আমি যখন পাই সময় তখন আমি কিন্তু বিছানাটা গুছিয়ে রাখি যে কখন ঘুমায় কখন কী করে। এদিকে আমি ভুলেই গেছি যে আমি মানে যে ফর্মুলা মিল্ক যে বোতলগুলোতে খাওয়াই ওগুলো আবার গরম করতে দিয়েছি, কারণ প্রত্যেক দিনে একবার করে এগুলো গরম করা উচিত, না হলে কিন্তু এগুলোতে প্রচুর পরিমাণে মানে নোংরা জমে আর এতে বাচ্চার শরীর খুবই খারাপ হয়। তো এখানে দেখো আমি একটু নুন দিয়ে গরম করতেছি, তারপর কিন্তু ওই জলটাতে মানে তুলে রাখি না, ওই জলটাতে কিছুক্ষণ থেকে মানে থাকে, তাহলেই মানে নোংরাটা খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো এখানে আমি এই কাজটা করতেছি যে ভুলেই গেছি, তারপর কিন্তু তাড়াতাড়ি দেখতে এলাম এখানে। আর এখানে দেখো আমার ফুট মানে জলটা ফোটানো অলরেডি হয়ে গেছে, আমি ওই যে একটু রেখে দিলাম কড়াইতে। তারপর একটু আমি অনেক দিন পর মানে আমি কিন্তু রান্না বান্না সত্যি বলতেই করি না, অনেক দিন পর একটু ইচ্ছে হলো যে কিছু একটা বানিয়ে খাই, যেহেতু সবাই কিন্তু কাজে ব্যস্ত, বাড়িতে প্রচুর কাজ চলছে বর্তমানে। তো এখানে বেগুন আলুর একটা সবজি রান্না করব। আমি কিন্তু বেগুন খাই না, মানে আমার সিজারে যতদিন হয়েছে আমি বেগুন খাইনি, কারণ সবাই বলে বেগুন খেলে মানে ওই জায়গাটা যেখানে স্টিচ করা হয়েছে সেলাইয়ের জায়গাটা চুলকাবে, তো সেই জন্যে কিন্তু আমি বেগুন খাই না। কিন্তু এর আগের দিন খেয়েছি, মানে আজকে সহ আমি দুদিন বেগুন খাবো। তো এখানে আমি বেগুন আলু সবজিটা রান্না মানে বসিয়ে দিয়েছি। তারপর এখানে না আমার যা আর কি চাল ভাজা করছিল, চাল ভাজা করে তো এখানে উনুনটা কিন্তু লাগাইছিল, আমি মানে তাড়াতাড়ির মধ্যে বেগুন আলু সবজিটা করে নিলাম। আর লঙ্কা টঙ্কা আমি কিন্তু আমার জায়ের মেয়ের কাছ থেকে কেটে নিয়েছি, যেহেতু আমি আমার ছেলেকে নাড়বো, তো সেই কারণে আমি ওগুলো না কি বলে জ্বালা করবে বলে আমি সব মানে অন্য কারোর দ্বারা করিয়ে নিয়েছি। তারপর দেখো গল্প করতে করতে কিন্তু এখানে আমার রান্না অলরেডি হয়ে গেছে। আর এখানে আমি নামিয়েও নিচ্ছি, কিন্তু এদিকে নামাতে নামাতে অলরেডি আমি শুনছি আমার ছেলে কান্না করছে, যেহেতু তখন দুজনই ঘুমিয়েছিল, একজন দোলনাতে আর একজন বিছানাতেই, তো দুজনেই ঘুমিয়েছিল, কান্না করতে এসে অমনি কিন্তু আমাকে মানে যেতে হয়েছিল। আর তার আগে ঘরটা একটু ঝাড় দিচ্ছিলাম, কারণ মানে যে নোংরা অবস্থায় কেমন লাগে, তো ঝাড় দিয়ে আমি কিন্তু ওই যে নোংরাগুলো ওগুলো ফেলাতে পর্যন্ত পারিনি, ওগুলো আমার শাশুড়ি মা ফেলিয়েছিল। তো আমি ওই রকমই কী আর করি যে আমি না সারাদিনে এই ভিডিওটাতে ভয়েস দিতে চেষ্টা করছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার কোনো টাইমই পাচ্ছিলাম না, সেই কারণে কিন্তু আমি পুরো ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি। এরকমভাবে কিন্তু আমি ভিডিও বানাই না, আমি ভয়েস দিয়েই ভিডিও বানাই, মানে যখন ভিডিও করি তখনই ভয়েস দেই, কিন্তু এরকমভাবে আমি মানে যেহেতু ভিডিওটা মানে স্টার্ট করেছিলাম, সময় পাচ্ছিলাম না ভাবে যেখানে সেখানে ক্যামেরাটা রেখে ভিডিওটা করেছি। তো তারপর কিন্তু খাওয়া দাওয়া করে আমি আবার ফর্মুলা মিল্ক বানিয়ে ঠান্ডা করে নিয়ে এখানে হেঁটে হেঁটে খাওয়াচ্ছি। আর তখন কিন্তু অলরেডি বিকেল হয়ে গেছে, ওদের খাওয়ার টাইম ছিল ওটা, মানে ওরা না টাইম মেনটেন করে খায়, তিন ঘন্টা চার ঘন্টা পর পর ওদেরকে খাওয়াতে হয়, না হলে মানে কান্না করে। এমনিতে তো কান্না করে না, কিন্তু তখন মানে একটু যদি কান্না করে তারপর মুখ একটু কেমন কেমন করে, তাহলে বোঝা যায় যে ওদের খিদে পেয়েছে। তো তারপর দেখো আমি কিন্তু মানে আমার দুই ছেলেকে সামলাতে সামলাতে আমি নিজের কথাই ভুলে গেছি। আমার তো চোখের অসুখ, মানে চোখের অসুবিধা ধরা পড়েছে, আমি ঠিকমতো দেখতে পারি না। তো আমি নিজের ওষুধ খেতেই একদম ভুলে গিয়েছি। আর এখানে যেহেতু রাত্রিবেলা মানে রাত্রিবেলা জল ফ্লাক্সে রাখছি, আর ইলেকট্রিক কেটলিতেই কিন্তু আমি গরম করি। আগে তো গ্যাসে গরম করতাম, তারপর মানে এটা সহজ হয় যে গ্যাস তো যখন খুশি গরম করা যায়। তারপর দেখো এখানে আবার এক জগ মানে এক কেটলি জল তুলে রাখছি, যখন ওইটা শেষ হবে তখন এটা গরম করব। তা না হলে না রাত্রিবেলা আবার কে আনতে যায়। তারপর ওই জগটাতে এক জল জগ জল আর কি রাখি বোতল টোতল ধোয়ার জন্য। তারপর দেখো এখানে কিন্তু আমি ওষুধটা খেয়ে নিচ্ছি। সারাদিন মানে ওষুধ খাওয়ার কথা ছিল আমার সকালে খাওয়ার পর, আর সেই ওষুধ খাচ্ছি আমি দুপুর মানে বিকেলে খাওয়ার পর। ভাত খেতে খেতে কিন্তু আমার বিকেল অলরেডি হয়ে গিয়েছিলো। তো এভাবেই কিন্তু আমার দিন কাটছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে, আর যারা সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, দেখা হবে নেক্সট কোনো একটা ভালো ভিডিওতে।